আসসালামু আলাইকুম। আমরা canva দিয়ে গ্রাফিক্স ডিজাইনের একটি কোর্স শুরু করেছিলাম, তাই না? আমরা গত এক থেকে দশ পর্যন্ত ক্লাস আমরা শেষ করেছি। আজকে হলো আমাদের এগারোতম ক্লাস। তারপর থেকে আজকের ক্লাসের ভিতরে আমরা দেখব। তার জন্য অবশ্যই যারা এই ক্লাসটি দেখতেছেন তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসুন। দেখলে আপনি ক্লাসটি আপনি বুঝতে পারবেন কোনটার পর কোন কাজটা আপনাদের করতে হয় সেটা আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতগুলো ক্লাস আসবে আপনারা সম্পূর্ণ ক্লাসগুলো দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। গত ক্লাসের ভিতরে আমরা এই পর্যন্ত দেখেছিলাম, তারপর থেকে আমরা ক্লাসটা শুরু করব। যখন কাজ করবেন, কাজ করার সময় আপনাদেরকে কি করতে হয়, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয়, তাই না? আমরা মনে করুন আমরা এখানে একটি ডিজাইন তৈরি করেছি, তাই না? ডিজাইন তৈরি করেছি, আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা দিয়েছি এখানে ইয়েলো, তাই না? এখন আমি চাচ্ছি এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে আমরা অন্য একটি ব্যাকগ্রাউন্ড কালার এখানে দেওয়ার জন্য, সেটা আমরা কিভাবে এখানে দিব, তার জন্য আপনারা গিয়ে ডিজাইনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর উপরে গিয়ে দেখুন এখানে আছে ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে কালার, অনেকগুলো কালার চলে আসছে। কালার্স এর ভিতরে অনেকগুলো কালার্স আছে। একটি হলো ডকুমেন্ট কালার্স, আরেকটি হলো ফটো কালার্স, আরেকটি হলো ডিফল্ট কালার্স, সলিড কালার্স, আরেকটি হলো গ্রেডিয়েন্টস, তাই না? কালারের ভিতরে কি অনেক ধরনের কালার আছে, তাই না? তাহলে আপনারা কোন কালারটা এখানে ব্যবহার করবেন, আপনারা যখন ডিজাইন করবেন, ডিজাইন করার সময় আপনি কোন কালারটা ব্যবহার করবেন সেই কালারটা অনুযায়ী আপনি এখানে কাজ করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লাসের ভিতরে আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজ আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যখন কাজ করেন, কাজ করার সময় আপনাদের প্রত্যেকটা কাজ আপনারা শিখতে পারবেন। এখন আমরা কালারগুলো এখান থেকে দেখবো, তাই না? কালারটা যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে আপনি কোনো একটি ডিজাইন আপনি সুন্দর করে আপনি ডিজাইন করতে পারবেন না। কারণ একটি ডিজাইন তৈরি করতে হলে আপনাদেরকে প্রথমে আগে কালার সিলেক্ট করতেই হবে। আপনি যত কালার আপনি সুন্দর করে কালার দিবেন আপনাদের অনেক সুন্দর হবে। তার জন্য আগে আপনাদেরকে কালারটা নির্বাচন করতে হবে, কোন কালারটা আপনাদেরকে দিলে আপনাদেরকে ডিজাইনটা সুন্দর হবে। তার জন্য প্রথম দেখুন লেখা আছে ডকুমেন্ট কালার্স। ডকুমেন্ট কালার্সে আসুন, ডকুমেন্ট কালার্সে গিয়ে দেখুন এখানে একটি প্লাস আইকন আছে। প্লাস আইকনের উপরে গিয়ে মাউসটা রাখুন, রাখার পর দেখুন লেখা আছে add a new colour. Add a new colour উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা ক্লিক করেছি, ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে সলিড কালার, এখানে লেখা আছে গ্রেডিয়েন্ট, তাই না? গ্রেডিয়েন্টের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তাহলে দেখুন গ্রেডিয়েন্টের উপরে ক্লিক করার পর দেখুন আমাদের ডান পাশে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের একদিকে একটি কালার চলে আসছে, আরেকদিকে আরেকটি কালার চলে আসছে। আপনার মনে রাখবেন সলিড কালার, সলিড কালার হলো সলিড কালার হলো আপনি যেই কালারটা দিবেন সম্পূর্ণ ডিজাইনের ভিতরে সেই কালারটা এখানে থাকবে। আর গ্রেডিয়েন্ট হলো আপনাদের একটি ডিজাইনের ভিতরে একদিকে একটি কালার থাকবে, আরেকদিকে আরেকটি কালার থাকবে, সেটা আপনারা মনে রাখবেন। এখন আমরা সলিড কালারে যাবো। সলিড কালারে গিয়ে এখন দেখুন এখানে একটি কালার একটি বক্স দেওয়া আছে, তার নিচে দেখুন এখানে দেখুন একটি কোড দেওয়া আছে, তাই না? আপনি এখানে যে কালারটা নেবেন সেই কালারটা কোড আপনি এখানে দেখতে পারবেন। আমি এখানে ইয়েলো কালার নিয়েছি, তার জন্য আপনারা ইয়েলো কালারের কোডটা আপনারা এখানে দেখতে পারবেন। আপনি এখানে যে কালারটা নেবেন সেই কালারটা আপনি এখানে কোড দেখতে পারবেন। একটি প্যান আইকনের মতো এটি দেওয়া আছে। মাউসটা রাখুন, রাখার পর দেখুন আছে pick a colour from The design. আপনারা এখন এটা আপনাদের প্রয়োজন নাই, আমরা আপনার যখন কাজ করবো, কাজ করার সময় আপনাদের যখন প্রয়োজন হবে তখন আমি আপনাদেরকে কাজটা দেখিয়ে দিব। এখন আমরা এখানে যে কালারটা নিয়েছি সেই কালারটা আমরা এখন কি করবো, চেঞ্জ করবো। তার জন্য কালারটা চেঞ্জ করার জন্য দেখুন এখানে দেখুন একটি কালার এটি দেওয়া আছে, তাই না? এই কালারটার উপরে গিয়ে আপনি কোন কালারটা দিবেন সেটা আপনি এখানে দিবেন। আমি এখন এই কালারটা দিব, তার জন্য গিয়ে উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের কালারটা এখানে ডান পাশে দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার সাথে সাথে কালার যে কোডটা সেই কোডটাও চেঞ্জ হয়ে গেছে, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখানে থেকে আরেকটি কালার দেবো। দেখুন এই কালারটি আমরা এখানে দিয়েছি, দেখুন আমাদের কালারটি চেঞ্জ হয়ে গেছে। তার সাথে সাথে কালার যে কোডটা সেটাও আপনাদের এখানে চেঞ্জ হয়ে গেছে, সেটা আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা আপনারা চাইলে এইভাবে ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে যে কালারের যে বক্সটা আছে সেই বক্সটা থেকেও আপনি এখানে চেঞ্জ কালারটা চেঞ্জ করতে পারেন। তার জন্য এখানে গিয়ে আপনারা ক্লিক করুন। দেখুন আপনারা এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার সাথে সাথে কালারের কোডটাও আমাদের চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালার তার সাথে সাথে কালারের কোডটা আমাদের এখানে চেঞ্জ হয়ে গেছে। তা আপনি চাইলে এইভাবে আপনি এখানে কালারটা চেঞ্জ করতে পারেন। এটা হলো আমাদের সলিড কালার। আপনি যে কালারটা দিবেন সেই কালারটাই সম্পূর্ণ ডিজাইনের ভিতরে কালারটা থাকবে। তারপর দেখুন এখানে আছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্টের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে গ্রেডিয়েন্ট কালারস, এখানে আছে স্টাইল। আপনি এখানে যে ডিজাইনটা নেবেন সেটা আপনি একটি স্টাইল দিতে পারবেন। বিভিন্ন ধরনের কালারটা সাথে সংমিশ্রণ হবে, মানে এক জায়গায় একটি কালার থাকবে, আরেক জায়গায় আরেকটি কালার থাকবে। দেখুন এখন আপনার স্টাইলের উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন আমাদের গায়ে আমাদের ডান পাশে দেখুন আমাদের গায়ের ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে গেছে, একদিকে একটি কালার চলে আসছে, আরেকদিকে আরেকটি কালার চলে আসছে। তারপর আপনারা গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের একটু চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। কালারটা একদিকে একটি কালার চলে আসছে, আরেকদিকে আরেকটি কালার চলে আসছে। তাহলে এখন তো আমরা একটা কালারের ভিতরে তো আমরা সেটা চেঞ্জ করেছি, তাই না? এখন আমি চাচ্ছি আমরা এই কালারটা রাখবো না, আমরা অন্য কালারের ভিতরে আমরা চেঞ্জ করবো। তার জন্য এখান থেকে আছে প্লাস আইকন, প্লাস আইকন উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এখান থেকে কোন কালারটা দিবেন, আপনি এখান থেকে কোন কালারটা দিবেন, আপনি এখান থেকে এই কালারটি এই কালারটি দিবেন, এখানে গিয়ে ক্লিক করুন। তারপর আপনারা এখান থেকে এখান থেকে খালি জায়গাটি ক্লিক করুন। দেখুন এটা আমাদের এখান থেকে চলে গেছে। তারপর এখান থেকে উপরে গিয়ে এখানে প্রথম উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের সেটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমাদের ডান পাশে একটি কালার সাথে আরেকটি কালার আমাদের এখানে দেখুন দেখুন আমাদের তিনটা কালার এখানে চলে আসছে। প্রথমে একটি কালার চলে আসছে, তারপর মাঝখানে একটি কালার চলে আসছে, তারপর লাস্টের একটি কালার চলে আসছে। তিনটি কালার এখানে চলে আসছে, সংমিশ্রণ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন কালারটা আমাদের চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন কালারটা আমাদের এখানে চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে দেখুন আমাদের ডিজাইনটা কতটা সুন্দর হয়ে গেছে, তাই না? কোন কালারটা আপনাদের জন্য হয় সংমিশ্রণ করার জন্য, তখন আপনি সহজেই সংমিশ্রণ করে আপনি সুন্দর একটি ডিজাইন তৈরি করতে পারবেন। এখন আমরা আরেকটি কালার দেবো, তার জন্য একটি প্লাস আইকনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইয়েলো কালার উপরে গিয়ে ক্লিক করুন। এখান থেকে আপনি এখান থেকে আপনি এই কালারটার উপরে গিয়ে ক্লিক করুন, খালি জায়গাটি ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চলে আসছে। তারপর প্রথম স্টাইলের প্রথমটা উপরে গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চলে আসছে। তারপর এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন কালারটা চলে আসছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন কালারটা চলে আসছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন কালারটা চলে আসছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন কালারটা চলে আসছে। তাহলে আপনারা এইভাবে আপনারা কোনটি কালার এখানে দিবেন। তার জন্য আবার এখানে গিয়ে প্লাস এখানে উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে আপনি কোন কালারটা দিবেন আপনি সেটা বাছাই করবেন। আপনি এখান থেকে এই কালারটি দিবেন, এই কালারটি রাখবো। রাখার পর এটি খালি জায়গাটি ক্লিক করুন, আমাদের এখান থেকে এটা চলে গেছে। স্টাইল প্রথম উপরে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে ক্লিক করুন, কালারটি চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, কালারটি চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, কালারটি চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, কালারটি চেঞ্জ হয়ে গেছে। তাহলে আপনারা এইভাবে কালারটা চেঞ্জ করতে পারেন। তাহলে আমরা ডকুমেন্ট কালারটা আমরা দেখেছি, তাই না? তারপরে এখানে একটু নিচে আসুন, নিচে আসার পর দেখুন আছে ফটো কালার্স, তাই না? ফটো কালার্সটা কি? ফটো কালার্সটা হলো আমাদের এখানে যে ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়েছি সেই কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, সম্পূর্ণ এক কালার থাকবে। ফটো কালার্স এর উপরে গিয়ে প্রথমটা উপরে গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। দেখুন কালারটা আমাদের সম্পূর্ণ একটি কালার এখানে চলে আসছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের চেঞ্জ হয়ে গেছে। তাহলে ফটো কালার্সটা আমাদের এইভাবে এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। একটু নিচে আসো, নিচে আসার পর দেখুন আছে ডিফল্ট কালার্স, সলিড কালার্স, তাই না? তাহলে default colours, solid colours, solid colours হলো যখন আপনি ডিজাইন করবেন তখন যে কালারটি আপনি দিবেন সম্পূর্ণ একটি কালার থাকবে, কোনো কালার আপনি চেঞ্জ হবে না, সম্পূর্ণ ডিজাইনের ভিতর একটি কালার থাকবে। এটা হলো সলিড কালার, ডিফল্ট কালার, এটাই হলো এটাই হলো ডিফল্ট কালার। এখন মনে করুন আমি আমি এখানে এই কালারটা দিব, দেখুন আমাদের সম্পূর্ণ এই কালারটি এখানে চলে আসছে, তাই না? এটা হলো আমাদের সলিড কালার্স, ডিফল্ট কালার্স। আবার আপনারা কি এখানে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা হলো সলিড কালার্স, ডিফল্ট কালার্স। আবার আপনারা কি এখানে ক্লিক করুন, সম্পূর্ণ কালারটা আমাদের এখানে চেঞ্জ হয়ে গেছে। এটা হলো সলিড কালার্স, ডিফল্ট কালার্স। আপনারা চাইলে এইভাবে আপনারা এখানে সলিড কালার্সটা এখানে দিতে পারেন। দেখুন আমি এখানে এই কালারটি দিব, দেখুন আমাদের কালারটা এখানে চলে আসছে, সম্পূর্ণ এক কালার এখানে চলে আসছে। আবার গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন সম্পূর্ণ আমাদের এখানে এক কালার চলে আসছে। আবার গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন সম্পূর্ণ আমাদের এখানে এক কালার চলে আসছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, সম্পূর্ণ আমাদের এখানে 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 এক কালার চলে আসছে। আবার গিয়ে এখানে ক্লিক করুন, সম্পূর্ণ আমাদের এখানে এক কালার চলে আসছে। এখানে গিয়ে ক্লিক করুন, সম্পূর্ণ আমাদের এখানে এক কালার চলে আসছে। আবার এখানে গিয়ে ক্লিক করুন, সম্পূর্ণ আমাদের এখানে এক কালার চলে আসছে। তাহলে এখানে আপনারা সলিড কালারটা দিতে পারেন। তারপর একটু নিচে আসুন, নিচে আসার পর দেখুন এখানে আছে এখানে আছে গ্রেডিয়েন্টস, তাই না? গ্রেডিয়েন্টস হলো বিভিন্ন ধরনের কালার একসাথে সংমিশ্রণ। আপনি বিভিন্ন ধরনের কালার একসাথে সংমিশ্রণ করে আপনি কালারটা দিতে পারেন। আপনি কোনো ডিজাইন তৈরি করতেছেন, এখন আপনাদের কালার দরকার হয়, তাই না? কালার দরকার হলে আপনাদের অনেকগুলো কালার একসাথে দরকার হয়, তাই না? তো তখন আপনারা এই গ্রেডিয়েন্টস কালার গুলো ব্যবহার করবেন। দেখুন গ্রেডিয়েন্টস কালারের প্রথমটা উপরে গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের একদিকে একটি কালার চলে আসছে, আরেকদিকে আরেকটি কালার চলে আসছে। তারপর আবার এখানে গিয়ে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা একদিকে আরেকটি কালার চলে আসছে, আরেকদিকে আরেকটি কালার চলে আসছে। তারপর আবার আপনারা গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা একদিকে আরেকটি কালার চলে একদিকে একটি কালার চলে আসছে, আরেকদিকে আরেকটি কালার চলে আসছে। আবার আপনারা গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার আপনারা গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আবার আপনারা গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আবার আপনারা গিয়ে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমাদের কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তাহলে আপনারা যখন এখানে কালারটা ব্যবহার করবেন, গ্রেডিয়েন্টস কালার দিয়ে আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি কাজটা করতে পারবেন। তার জন্য অবশ্যই ক্লাসগুলো আপনি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আমরা আজকের ক্লাসটি এতটুকু পর্যন্ত দেখেছি, তার পরবর্তী ক্লাসে তারপর থেকে আমরা দেখব আজকে। তার জন্য অবশ্যই প্রত্যেকটা ক্লাস আপনারা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আমরা আজকের ক্লাসের ভিতরে আমরা এই পর্যন্ত আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লাসটি দেখিয়েছি। তার পরবর্তী থেকে আমরা ক্লাসটা শুরু করব। তার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা দেখবেন প্রত্যেকটা ক্লাস আপনারা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।